বাংলাদেশের স্বীকৃত গ'ণ'হ'ত্যা'কারী হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। তারা গণভাবে মানুষকে হত্যা করেছে সারা দেশে। ঠিক তেমনি বাংলাদেশের এত বড় ভয়াবহ লুটপাট কোনো পরিবার, কোনো ব্যক্তি হাসিনা যেভাবে করেছে, এর আগে কেউ করতে পারে নাই। তো তারা স্বাভাবিক কারণে এই হত্যাকারী এবং লুটপাটকারী এই দেশে তারা নিরাপদ বোধ করেনি, পালিয়ে গেছে। 24-এর গণঅভ্যুত্থান 5ই আগস্ট আপনারা দেখেছেন যে কিভাবে পালাইছে একজন সাবেক প্রধানমন্ত্রীর দাবিদার, সে এখন ভারতে আছে, এখন তার বিচার হচ্ছে, তাকে সেখানে উপস্থিত হওয়ার জন্য নোটিশ করা হয়েছে। তো স্বাভাবিক কারণে সে এসে যদি তার হিম্মত থাকে তাহলে কোর্টে হাজির হয়ে এই মামলা লড়াই করবে, যেটা বেগম জিয়া করেছে, মহাসচিব আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর করেছে এবং আমার পার্টির সিনিয়র জুনিয়র শুধু ঢাকায় না সারা বাংলাদেশে 60 লক্ষ আসামের 50 লক্ষ তো বিএনপির। এখনো বিএনপির মামলা প্রত্যাহার করা হয়নি, এখনো কোর্টে যাচ্ছে সর্বোচ্চ। সেই জন্যে বাংলাদেশে যারা হত্যাকারী, লুটপাটকারী, তাদের অবশ্যই বাংলাদেশের মাটিতে বিচার হবে, এটা বিএনপি মনে করে।